রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের নিজে করি ৭৬ পৃষ্ঠায় ২ নং লেসন প্ল্যানে এগুলো আছে। একটা অঙ্ক প্রথমে দেখো, ৭ নাম্বার অঙ্কটা, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? আবার একটু পড়ি আমরা, দেখো একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তো এটা তো আমরা বুঝতেই পারছি, ৪৫ জনের জন্য কি হবে বেশি, তাই না? তো একটি বেঞ্চে বসে কয়জন? ৫ জন। এইটা হচ্ছে ভাগের অঙ্ক, আমরা একটু করে দেখাবো। আমরা বোর্ডের দিকে সবাই তাকাই। এখানে করে রেখেছি তোমাদের জন্য। ৫ জন বসে একটি বেঞ্চে, অতএব ৪৫ জন বসে, ৪৫ জন বসে কত? ৪৫ ভাগ ৫, তাই না? আমরা এখন কি করব, গুণের নামতাটা পড়ে ফেলবো। এখানে আমি রাফও করে দেখাতে পারি, আমরা একটু রাফ করে দেখাই তোমাদের সুবিধার্থে। এইখানে আমি ৪৫ লিখলাম আর এখানে ৫ লিখলাম। দেখো ৫ এখন ৪-এর মধ্যে তো যায় না, কারণ ৪ হচ্ছে ছোট, তাই না? ৫ হচ্ছে ভাজক হচ্ছে বড়, আর ভাজ্য যদি ছোট হয় তাহলে তো যায় না। এই জন্য আমাদের পুরোটা ধরতে হবে, ৪৫ পুরোটাই ধরতে হবে। ৫ ৪৫-এর ভিতরে কতবার যায়? ৫-এর ঘরে নামটা আমরা পড়ি, ৫ 9 ৫ 9 ৪৫। তাহলে এখন কি মিলে গেল, তাই না? তাহলে এই যে ৯টি বেঞ্চ পেয়েছি, ৯টি বেঞ্চে। তা ৪৫ জন শিক্ষার্থী কয়টি বেঞ্চে বসতে পারবে? ৯টি বেঞ্চে। আমাদের উত্তর আমরা পেয়েছি, আমরা এভাবে লিখবো ৯টি বেঞ্চে। এবার আমরা ৭ নম্বর অঙ্কটা আমার মনে হয় সবাই বুঝতে পেরেছো। এখন আমরা ৮ নম্বর অঙ্কটা একটু করে দেখাবো। দেখো ৮ নম্বর অঙ্কতে কি বলা হয়েছে, নাফিদ ৪০ টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনলো। যদি একটি ডিমের দাম ৫ টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনেছে? সবাই আবার খেয়াল করো, নাফিদ ৪০ টাকা দিয়ে কিছু ডিম বলা হয়েছে, এখানে কিন্তু আমাদেরকে এখনো বলেনি কয়টা ডিম, তাই না? কয়টা ডিম কিনেছে সেটা আমাদেরকে বের করতে হবে। এখন একটি ডিমের দাম হচ্ছে ৫ টাকা, তাহলে আমরা এভাবে নিই, ৫ টাকা দিয়ে ডিম কিনেছে কয়টি? একটি, তাই না? যেহেতু একটি ডিমের দাম ৫ টাকা, অতএব ৪০ টাকা দিয়ে ডিম কিনেছে ৪০ ভাগ ৫, তাই না? ৪০। এই যেভাবে আমরা করে দেখাবো আবার। দেখো এখানে আমি ৪০ লিখছি, এখানে ৫ লিখছি। এখন দেখো ৫ তো ৪-এর মধ্যে যায় না, পুরো ৪০টাই আমরা ধরবো। এখন এখানে ৫ আটা, আমরা সবাই ৫-এর ঘরের নামটা পড়ে দেখতে পারি, ৫ আটা ৪০, এই যে মিলে গিয়েছে।
দেখো আমাদের এখানে হলো ভাজক 5, ভাজ্য হচ্ছে 40, আর ভাগফল কত? 8। এই যে দেখো আমরা 8 পেয়ে গিয়েছি। এখন 40 টাকা দিয়ে কয়টি ডিম তাহলে কিনেছে? 8টি। এই দেখো উত্তর, এখানে আমরা উত্তরটা একটু বড় করে লিখেছি, নাফিদ 8টি ডিম কিনেছে। এখন 40 টাকা দিয়ে কতটি? 8টি ডিম কিনেছে। এখন আমরা 2 নং লেসন প্ল্যান থেকে 7 এবং 8 নাম্বার অঙ্কটা 76 পৃষ্ঠা করে দেখালাম। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো, আর না বুঝে থাকলে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার তোমাদেরকে আমি করে দেখাবো। সবাই ভালো থেকো।